আর গোলাম যখন এসে গেছি, হায় আল্লাহ তুমি একবার ক্ষমা চোখি দেখো, তুমি যদি ক্ষমা করো আল্লাহ পৃথিবী কেউ কৈফিয়ত নেওয়ার নাই। আজকে তুমি যদি ক্ষমা না করো, ও আমার মালিক, ও আমার খালিক, ও আমার বিশ্ব নিয়ন্তা সৃষ্টিকর্তা, আমি ধ্বংস হয়ে যাব, নিস্নাবুদ হয়ে যাব। জি, যারা এই কথাগুলো বলেছে ফারিস্তা সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করেছে। কোন কোন পর্যন্ত করবে? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজরের আগ পর্যন্ত আল্লাহর করুণা, আল্লাহর রহমত, আল্লাহ আপনার হ্যাঁ সাকিনা অবতীর্ণ হতে থাকে ফজরের আগ পর্যন্ত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, তাই তো বলছি কচিরা, সামনে পবিত্র মাহে রমজান মাস, সেই রমজান মাস যদি পাবো আর আমরা পেলাম, তারপরে লাইলাতুল কদর পেলাম, পাঁচ দিনের মধ্যে পাঁচটা নসিবে যদি আমাদের জুটে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নসিবকে চমকে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা একটু জোরে পড়ো বাবা। আমারি মনেতে আছে যে মদিনা, আমারি মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহিনাম। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমারি মনেতে আছে যে মদিনা, আমারি মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে মনে এঁকেছি তোমার ছবি আমি, যে মনে এঁকেছি তোমার ছবি আমি, সেই মনে দেখেছি তোমার ছবি আমি। তুমি তো সত্যের সকাল, তুমি মদিনার দুলাল, তুমি তো সত্যের সকাল, তুমি মদিনার দুলাল, তু হে কাউসারওয়ালা।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবকরা জোরে বলুন না সুবহানাল্লাহ। আমারই মনেতে আছে যে মদিনা, আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ডানাতে ভর করে যাই মদিনা। জোরে বলুন, জোরে বলুন। ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন তো কিছুই বোঝে না। জোরে বলুন, মিলেমিশে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমারই মনেতে আছে যে মদিনা, আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ডানাতে ভর করি যাই মদিনা।
নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। তাই বাবা কার না মনটা চায় না মদিনা যেতে বাবা? আহ, এই জন্যই তো সেই মদিনাওয়ালার এশকে মদিনাওয়ালার যারা পাগল, তারা কিন্তু মদিনার গজল শুনে বাবা তাদের কিন্তু চোখের কোনা থেকে ঠস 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 করে পানি না বাড়িয়ে পারে না। হ্যাঁ, তাই তো বলছি বাবা, একটু মদিনা মদিনাওয়ালার আশেক বেনে যান, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, আমি রমজান সম্পর্কে কথা বলছি বাবা, মাথায় রাখুন। বুখারী মুসলিম শরীফের হাদিস, বিশ্ব নবী বলেন বাবা তিনটে তিনটে মেম্বার, মেম্বারে ওয়ান মেম্বারে বাবা একবার আমার নবী পা রেখেছে বাবা, নবী সোনার জবানে বলেন আমিন। দ্বিতীয় মেম্বারে পা রেখেছেন, বিশ্ব নবীজি বলেন আমিন। তৃতীয় মেম্বারে বিশ্ব নবী আমার কদমখানা রাখলেন, সোনার জবানে উচ্চারিত হলো আমিন আমিন। এই আমিন এই অবস্থা কেউ বলেনি।
বিশ্ব নবী বলেছে, ঠিক না বাবা? জি। সাহাবারা রিজওয়ানুল্লাহ আজমাইন হোক, জীবনে চরম দৃশ্য এমন অবস্থা দেখে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, যে দৃশ্য চর্মে দেখলাম আগে ইতিপূর্বে কোনোদিন দেখি নাই। না না না, আপনি বলুন বলুন বলুন, আপনি বলুন বলুন বলুন, এমন দৃশ্য কেন আজকে আমাদের দেখলাম, এর কারণটা কি বলুন? এর কারণটা কি আপনাকে বলতে হবে। বিশ্ব নবী, আসমান জমিনের নবী, নবী কিলা শিরোমণি সোনার জবানে বলেছিলেন, ও সাহাবারা শোনো, আমি নবী বলবো আজকে শোনো। জিব্রাইল আমার মুখটা কানে দিয়ে চেপে দিয়ে বলেছিল, ও আমি রাসূলুল্লাহ, ও আমি হাবিবাল্লাহ, ও বিশ্ব নবী গো, আপনি শুনুন, আপনি আপনি আমিন বলবেন, আর আমি ওই ব্যক্তির ব্যাপারে বদদোয়া করব যে নাকি পবিত্র মাহে রমজান মাস পেল পেল আর রমজান মাস পেয়ে নিজের গুনাহ মাফ করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হো, ও ধ্বংস হয়ে যায়। রমজান মাস পেল, যে রমজান মাসে একবার সুবহানাল্লাহ বললে অন্যান্য রমজান মাসে কত দেবে বাবা? কথা বলো বাবা, সত্তরটা না, এক রাকাত পড়লে সত্তর রাকাত যাবে না নাকি কিন্তু। জি, আর একটা নফল পড়লে ফরজের মাকাম পাবে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। একটি খেজুর পান করালে, খেজুর ভক্ষণ করালে, একটু ভালো কথা বললে সোয়াব তার ফরজের মাকামে পৌঁছাবে কি আমার আল্লাহ না বাবা? তাই তো বলছি, সেই পবিত্র মাহে রমজান মাস পেল, আর আমি জিব্রাইল বদদোয়া করছি, ও ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, দুনিয়ায় থাকার কোনো অধিকার তার নাই। আমি জিব্রাইল আমিন বলছি ও ধ্বংস হয়ে যাক, কারণ পবিত্র মাহে রমজান মাস পাওয়ার পরেও ও যে সগীর আর কবিরা মাফ করতে পারলো না, কাদা কাটার পরে সলাতুল তসবিহ পড়ে, সলাতুল হাজত পড়ে, আল্লাহর কাছে নেকি হ্যাঁ দান খয়রাত সদকা ফিতির দিয়ে নিজেকে মোকাররব বানাতে পারলো না, ও ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। বিশ্ব নবী বলেছিলেন আমিন। কি বলেছিলেন? সবাই বলুন আমিন। দরকার নেই ধ্বংস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় মেম্বারে আপনি পা রেখেছেন, আপনি সোনার জবানে বলেছেন, আপনি বলেছেন আমিন। কারণটা কি বলুন? বুখারী মুসলিম শরীফের হাদিস বাবা, বিশ্ব নবী বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর কারণটা কি আপনি বলুন? বিশ্ব নবী বলেছিলেন, ইয়ার ও আমার জিবরিল ভাই আমিন শোনো, তার কারণটা হলো বাপ মা অথবা মা অথবা বাপের খেদমত করে করে যে নাকি নিজের সগীরা কবিরা গোনা আপনার মোকাররব হাসিল করতে পারলো না, আল্লাহর কাছে ক্ষমা করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হো, ও ধ্বংস হয়ে যাক, থাকার দরকার নেই। জি, তৃতীয়, ওই ব্যক্তি ধ্বংস হোক যে নাকি আল্লাহর নবীর নাম শুনলো, বিশ্ব নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, ও ধ্বংস হোক। আহা, ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, এই ওয়াজটা হাদিসটা আমি একটু তফসিরে যাচ্ছি বাবা। এইবারে আল্লাহ তাআলার কোরআনতে আসুন, সূরা বানী ইসরাঈল পনেরো পারা উপর থেকে দুটো লাইনের পরে আমরা আল্লাহ কোরআনে বলেছে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। জি, আমার আল্লাহ বলেছে বাবু। ও সন্তানেরা রে, ও জগতের মানুষেরা, আমি তোমাদের বিশ্ব নিয়ন্তা, আমি তোমাদের বলি, আমি আল্লাহ সিস্টেম চালু করে দিয়েছি, আমি আল্লাহ সিদ্ধান্ত করে নিয়েছি। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আমি আল্লাহ বলছি, সিদ্ধান্ত আমি করেই ফেলেছি। প্রথম নাম্বার হলো নাক আর কপাল দিয়ে সেজদা কেবলমাত্র আমার হবে। একাকার হবে? কথা বলুন, আমার হবে। অর্থাৎ আমার ছাড়া কোন দরবারে, কোন ঠাকুরতলায়, কোন বটতলায়, কোন খোদার মসজিদ, কোন মান আপনার মান্যত, এ সমস্ত কিছু হবে না। নাক আর কপাল দিয়ে আল্লাহ তাআলার সেজদা হবে, সেজদা অন্য কোথায় যাবে? জোরে বলো না। কোরআন বলছে, আমি কেন বলবো বাবা? ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা আল্লাহর জন্য দাও আর আল্লাহর কাছাকাছি হও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের রাগ হচ্ছে নাকি বাবা? জি, আমি তাই আপনাদের খেদমতে বলছি, আল্লাহ বলছে সিস্টেম আমি চালু করে দিয়েছি দুটো, একটা নাক আর কপাল সেজদা আল্লাহর জন্য, আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মার বাপের জন্য। আজকে আমি আল্লাহ সিদ্ধান্ত করেছি, যদি সেজদা করা জায়েজ হতো তো প্রত্যহ প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে বলতাম, এই সন্তানেরা, তোর বাপ আর মা এত তোর জন্য কষ্ট করেছে, ওই বাপ আর মায়ের পদম মুছি শুধু করলে হবে না, বলকে একবার করে সেজদা করবি। কিন্তু সেজদা করা জায়েজ আছে? জায়েজ আছে বাবা? জায়েজ নাই বলে আমার আল্লাহ শেখাচ্ছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হো ছেলেরা, হো চাঁদরা বোদার আমার বন্ধু বরেরা, আমার আল্লাহ পরিষ্কার করে বলে দিচ্ছেন, সাফ সাফ বলছে, বান্দারে একবার কান খোলা করে শুনে রে, আমি আল্লাহ তোদের মায়ের মতন করে সন্তানের আমি আল্লাহ বুঝাই, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি তোর মার তোর বাপ অথবা দুজনাই বার্ধক্যই পৌঁছে যায়, অথবা দুজনের ভিতরে একজন বার্ধক্যই পৌঁছে যায়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। বাপ মায়ের সাথে যখন কথোপকথন করবি, বাপ মার সাথে সামনে যখন তোরা চলবি, একদম মাথাটা নেড়ে কথা বলবি না, মাথা ঝাঁঝি মেরে কথা বলবি না, মাথা নেড়ে কথা বলবি না, মাথা নেড়ে বিচরণ করবি না। এমন করে যদি তুমি বেয়াদবি করিস, আমি আল্লাহ বলছি হাবিতত আমালুহু, জীবনের আমল নেব না, জীবনের আমল আমার দরবারে গ্রান্টেড হবে না, জীবনের প্রত্যেকটা আমল নষ্ট বিকার করে দেব। আব্বা, আমার আল্লাহ বলছে, বান্দা আমি সিস্টেম চালু করে দিয়েছি, আর সেই সিস্টেমের কালি কিন্তু আর শুকিয়ে গেছে। সেজদা আমার জন্য, ইবাদত আমার জন্য, আর মা আর বাপের জন্য কি এহসান, ভালোবাসা, খেদমত, পরিষেবা, পরিচর্যা। কেন? ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। মা বাপের সাথে কথা বলবি, কেমন করে কথা বলবি? নরম নরম কথা বলবি, গরম আকারে চলবে না। মা বাপের সাথে যেমন চলবি, একটা মুরগির থেকে শিক্ষা নিবি, একটা হাঁসের থেকে শিক্ষা নিবি। আপনি ওয়াকফিজ লাহুমা জানাহাজুল্লি মিনার রহমা। ও ছেলেরা, একটি মুরগি যেমন নিজের পিলিগুলি, নিজের বাচ্চাগুলি, নিজের ছানা ছানাগুলি চতুর্দিকে ঘুরে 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 বেড়ায়, যেমনি তার মা এমন পাকা খুলে দেয়, সমস্ত বাচ্চাগুলো বগলের ভেতরে চলে আসে না, আসে না, চলে আসে। আমার আল্লাহ পরিষ্কার করে বলে দেয়, ও দুনিয়ার মানুষেরা একটু খেয়াল করো, তোমার আব্বা আম্মা তোমাকে কত লালন পালন করেছে, কত তোমার কষ্টের সাথে সাফকত হিফাজত করেছে, ওই রকম মুরগির মতো তোমাকে জেপটে রেখেছিল। ওই মা বাপের জীবনে গরম চোখে কথা বলবি না। যদি তুমি কথা বলো তাহলে তুমি শুনে না গো, জীবনে একটা আমল আমার কাছে যাবে না।
জি, এই জন্যই তো একটা গজল বলি বাবা, মায়ের গজল। আহা, কারণ আমার আল্লাহর পরে মার স্থান। জি, আপনারা শুনবেন তো? আসুন। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। ভুলবেন? আহ, কেন ভুলবেন না? দশ মাস দশ দিন গর্ভে, দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, কত কষ্ট করে ভুবনের উপরে। ঠিক না বাবা? কত কষ্ট করে মা দশ মাস দশ দিন, আহ, আপনি যেখানে গেছে মা আপনাকে নিয়ে গেছে, বাচ্চাকে ফেলে যায়নি বাবা। তাই কবি বলছে, দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, কত কষ্ট করে ভুবনের উপরে, হই মায়ের আঁচলে শীতল ছায়া পেয়ে, ওই মায়ের আঁচলে শীতল ছায়া পেয়ে পালিত হলাম খুদারি করুণা, পালিত হলাম খুদারি করুণা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না।
হারালি মা কোথায়, হারালি মা কোথায়, খুঁজে কেন পাই না। হারালি মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি আমার জান, কোনোদিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনোদিন ভুলো না। আল্লাহুম্মা। কষ্ট হচ্ছে বাবা? মাশাআল্লাহ। আছে খোদার জান্নাত মায়ের কদম তলে, আছি খোদার জান্নাত ওই মায়ের দিলে ব্যথা সব কিছু ক্ষয়ে যায়। মায়ের স্নেহের ভালোবাসা হয়নি তুলনা, কোনদিন হবে না। হয়নি তুলনা, কোনদিন হবে না। মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। আল্লাহুম্মা। ও আব্বু জানে রাম, ও আম্মু জানে রাম, ও বুবু জানে রাম, যে সাহাবাটা ছিল বাবা অন্য কোন সাহাবা নাই, আমার নবীর সাথে নামাজ কানা পড়েছে রে। আমার নবীর আমার নবীর সাথে বাবা জিহাদে গেছে, আমার নবীর সাথে বাবা সালাত আদায় করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, সেই নবী সাহাবীর কথা বলবো বাবা, আপনারা শুনেছেন সবাই কিন্তু। জি, আলকমা, ওহ কত বড় সাহাবা বাবা। আহা নবীর সাহাবা আলকমা এইবারে কলেমা তালকিন করে, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকমা মৃত্যু শয্যায় শায়িত, কলেমা একটু জারি হয় না, কলেমা পড়ুন পড়ুন পড়ুন, কলেমা মুক্ত উচ্চারণ হয় না। এইবারে আপনার দুটি দুটি সাহাবা আল্লাহর নবীর খেদমতে হাজির। ইয়া রাসূলুল্লাহি, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আলকামার কলমা জারি হয় না।
আলকামার কলমা জারি হচ্ছে না বাবা। জি আপনি একটুকুনি দেখুন, আল্লাহর নবী বললেন, আলকামার ও সাহাবারা, আলকামার মাকে একটু ডাকো। ও আলকামার মা, ও বুড়ি মা, বুড়ি মা, তোমার সঙ্গে আলকামার কি মুআমিলাত মুআশরাত একটু কিছু অসুবিধা ছিল? না না না, আলকামার সাথে আমার কোনো ত্রুটি বিচ্যুতি ছিল না, তবে তবে একটা বিষয় একটু সমস্যা ছিল, আমি কিন্তু আলকামার প্রতি একটু ক্ষোভ আছে, আলকামাকে মাফ করব না, আলকামাকে একদম ক্ষমা করব না। আল্লাহ নবী বুঝলেন নিশ্চয় মায়ের দিলে দুঃখ দিয়েছে, মায়ের অন্তর বাবা একটু কেঁপে গেছে, মায়ের দুলটা দিলটা একটু কেঁদে রয়েছে, মায়ের দিলটা একটু ব্যথিত রয়েছে, এই জন্যে আলকামার মুখ দিয়ে কলমাটা জারি হয় না। ও সাহাবারা, আমি বিশ্ব নবী বলি, তোমরা জঙ্গলে চলে যাও, জঙ্গলের বুকে চলে যাও, জঙ্গলে চলে গিয়ে কাঠ কাঠালি কাস্টম গুলো জড়ো করো, আর ওই আগুনটা একবার জ্বলিয়ে দাও। আমি রাসূলুল্লাহ বলে দিই শোনো, ওই আলকামার ওই আগুনের ভিতরে ফেলে দাও। বুড়িমা তখন চিল্লে কেঁদে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আলকামার প্রতি আমার ক্ষোভ আছে সত্য, ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি মা, আমি জনম জনম দুঃখিনী মা, আলকামার আপনার সামনে কিভাবে জলি সহ্য করব? আমি সহ্য করতে পারবো না, আমি একদম সহ্য করতে পারবো না। আল্লাহর হস্তে আমি মাফ করে দিলাম, আমি আল্লাহর হস্তে মাফ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আগুন চালাবেন, আগুন চালাবেন। দুটি দুটি সাহাবা দৌড়ে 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 বিশ্ব নবীর কাছে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুসংবাদ আছে বাবা, বড় সুসংবাদ। কি সুসংবাদ বলো বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, সুসংবাদ হলো আলকামার মুখ থেকে কলমা জারি হয়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা কোচি আব্বাস ভাই জিন্দাবাদ, আব্বাস উদ্দিন ভাই জিন্দাবাদ। মাশাআল্লাহ ভাইজান সেই মেদিনীপুর থেকে এসেছে, আপনারা খুশি না বাবা?
জি, তাই ভাই মেহমান আর আপনারা মেজবান, আমি তো এলাকার মানুষ, যখন তখন আমাকে দেখেন, যখন তখন পান। জি, তাই আমার ভাই এসেছে কিন্তু, জি খুব ভালো বক্তা বাবা, খুব ভালো ভালো কথা বলবে। তাই আমি অনুনয় বিনয় করছি বাবা, দুই হাত ধরে একদম গেটে দাঁড়াবেন না, মেহেরবানি করে যদি এতটুকুনও আপনার নবীর মহব্বত থাকে একটু এসে বসুন বাবা, লাভ হবে, লাভ হবে। তাই বলছি একটু এসো। আমার আব্বা জানে না, এইবারে সঙ্গে সঙ্গে বাবা আলকামা রাদিয়াল্লাহু আনহু কলেমা মুখ দিয়ে জারি হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, ওই সঙ্গে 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 যেমনি না মা ক্ষমা করে দিল, ওই ক্ষমাটা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে কলমা আটকানোটা আমার আল্লাহ জারি করে দেয়। জি, তাই বলছি মায়ের দুঃখ দেবেন না, মায়ের কষ্ট দেবেন না। আজকে কোরআনে ফায়সালা করে দিয়েছে, সেই কালি শুকিয়ে গেছে। গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমে যে কোরআনের আয়াত আমি সূরা কদরে পড়েছি বাবা, মহামূল্য মাস, এই মাসের ভিতরে তিনটে কোয়ালিটি কোয়ান্টিটি বিশ্বনবী বলে দিয়েছেন। রাসূলুল্লাহর প্রতি দরুদ যদি না পড়ে জিব্রাইলের বদদোয়া। হ্যাঁ, কার বদদোয়া? এ কথা বলুন, জিব্রাইল বদদোয়া। নম্বর দো, জিব্রাইলের বদদোয়া হলো ওই ব্যক্তি রমজান মাস পেল, এত সুন্দর মাস, এত বরকত রহমতের মাস পাওয়ার পরে এই ঢেকি, উফ, কি বিড়ি টানছো তুমি, তুমি শো, তোমার জন্মের বিড়ি খাওয়াবে, রোজার মাসে তোমার পেটে গ্যাস, শো তুমি, লজ্জা হয় না তোমার? কচি কচি বাচ্চারা সতেরোটা রোজা, আঠারোটা রোজা, হুজুর উনত্রিশটা রোজা করেছি, যদি বলো সুবহানাল্লাহ। জি, আমার একটু একটু মেয়ে বাবা, ছ বছর থেকে শুরু করে সব মেয়ে রয়েছে বাবা, সবে বারাতে রোজা ছাড়ে না আমার মায়েরা। আর তুমি এত ঢেকি, তোমার পেটে গ্যাস। হ্যাঁ ঠিক আছে, যদি অসুবিধা হয় ডাক্তার পরামর্শ দেয়, থাকতে হবে না, অসুবিধে নেই। তবে মশলায় আপনি জানেন, যারা হাকিম তাদের মশলা অনুযায়ী শরীয়তের মাসলাকবিদ তারা যদি বলে তাহলে ফাফিদিয়াতুন তাআমুন মিসকিন, তুমি তাদের ফিরিয়ে আসিবে, গরিবকে খানা খাইয়ে দেবে, তাহলে জায়েজ আছে। তা না হতো তোমাকে ফাহুয়া শাররুল লাকুম, তোমাকে রোজা রাখা দরকার এই মাসে। আমার আব্বা জান, তাই আমি এই গুটি কত কথা বলে, মুক্তাসার কথা বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইকে রেখে গেলাম, আপনারা ওয়াজ শুনুন, খুব মূল্যবান কথা বলবে কিন্তু। জি, তাই আমি আপনাদের ঘরের ছেলে, আপনার ভাই, ইনশাল্লাহ ডাকলি হাঁকলি পান। জি, আমি আর বাড়াচ্ছি না। আমার একটা মাদ্রাসা আমি বলেছি, বাগানে পাড়া মহিলা মাদ্রাসা, জি, যেখানে কম বেশি দেড় বছরের খেদমতে ইনশাল্লাহ পঁয়ষট্টি ইন্টু সাতাশ আল্লাহ ছাদ করিয়ে দিয়েছে বাবা, একদম পুরো দশটা বাথরুম পায়খানা টাইস আল্লাহ করিয়ে দিয়েছে। জি, দশ কাটার মধ্যে আপনার পুরো প্রাচীর দিয়ে তিনি সেট করে দিয়েছে। গত বারোই ফেব্রুয়ারি জলসা হয়ে গেল, এত অঞ্চলের মানুষ সবাই কিন্তু কম বেশি গিয়েছে বাবা, গেছেন না বাবা? কম বেশি অনেকে গিয়েছিল। তাই বলছি আপনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর বাপ মার কাছে দোয়া নেবেন, বাপ মার কাছে শপথ নেবেন, বাপ মার কাছে ক্ষমা নেবেন, বাপ মার সঙ্গে সৎ ব্যবহার করবেন। আল্লাহ আপনার আমার দাম্পত্যকে চমকে দেবেন, কবরকে রওজাতুম ফিল জান্নাহ বানিয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।